আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তৃতীয় বর্ষের sixteenth and seventeenth century poetry থেকে গুরুত্বপূর্ণ short notes পড়ব। short notes বা short questions অনেক সময় একইভাবে আসে, একই জিনিস। যেমন ধরেন এই টপিকটা আমাদের পরীক্ষাতে আসতে পারে, what do you know about allegory, অথবা what is an allegory, অথবা write a short note on allegory, অথবা জাস্ট এই অ্যালিগরি লেখাটাও থাকতে পারে। যেভাবেই আসুক না কেন উত্তর একই হবে। এবং আজকের ভিডিওটাতে আমরা short নোটসগুলো পড়বো, একটু ভিন্ন স্টাইলে আজকে পড়ার চেষ্টা করবো। আজকে আমরা যতগুলো শর্ট কোয়েশ্চেন বা শর্ট নোট যাই আসে না কেন সবগুলোই কভার করার চেষ্টা করবো এই একটা ভিডিওতে। অর্থাৎ আমাদের বলা যায় যে যে কোনো এক্সামেই, মানে এই যে sixteen seventeen century poetry poetry exam হলেই আমাদের এখান থেকে ছোট প্রশ্ন কমন পড়বেই, ঠিক আছে? ন্যাশনাল বলেন, সাত কলেজ যাই হোক। এবং আমরা এখানে একটু সংক্ষেপে পড়ার চেষ্টা করব, যেহেতু আমরা ছোট প্রশ্ন মূলত বড় প্রশ্ন ভালোভাবে পড়া থাকলে এগুলো এমনিতেই পারি, কারণ অ্যালিগরি আপনারা অলরেডি জানেন। তাই আমরা এখানে জাস্ট একটা ছোট্ট করে ওভারভিউ ক্লাস করবো, কিন্তু মন দিয়ে দেখবেন, এগুলো এক্সামে দেখবেন যে সরাসরি কমন পাচ্ছি আমরা। তো চলে আসি আমাদের প্রথম টপিকে, এডমন্ড স্পেন্সারের the fairy queen থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে অ্যালিগরি। আমরা এখানে ডিরেক্ট লাইন বাই লাইন পড়বো না, ঠিক আছে? অ্যালিগরি জিনিসটা কি? যেহেতু আমাদের কবিতা থেকেই প্রশ্নটা আসছে, তার মানে কার উদ্দেশ্যে আসছে, যে the fairy queen এই বই থেকেই আসছে। তো আমরা ওখানে লিখে দিব যে এডমন্ড স্পেন্সারের the fairy queen এটা একটা অ্যালিগরিক্যাল কবিতা। এবং অ্যালিগরিক্যাল কবিতা অর্থ হচ্ছে যেটা এমন একটা গল্প যার ভেতরে আবার একটা ডিপার মিনিংয়ের অন্য একটা গল্প আছে। এখানকার ক্যারেক্টার্স, ইভেন্টস, সেটিংস সব কিছু একরকম আলাদা আইডিয়া বা পলিটিক্যাল রিলিজিয়াস আইডিয়া পোষণ করে। মানে ক্যারেক্টার থাকবে তো একটা মানুষ, গল্প হিসেবে ক্যারেক্টার একটা জিনিস তো আছেই, সাথে আবার আলাদা রিলিজিয়াস একটা তথ্য দিচ্ছে বা আলাদা একটা পলিটিক্যাল তথ্য দিচ্ছে। ফর ইনস্ট্যান্স মানে ফর এক্সাম্পল, এক্সাম্পল স্বরূপ রেড ক্রস নাইট নিঃসন্দেহে একজন যোদ্ধা ক্যারেক্টার নাইট, কিন্তু হি রিপ্রেজেন্টস, কিন্তু এই মানুষটা অ্যালিগরিক্যালি অন্য একটা জিনিসকে রিপ্রেজেন্ট করছে। কোন জিনিসকে? হলিনেসকে অথবা স্পিরিচুয়াল স্ট্রাগলকে। আবার লেডি উনা ট্রুথকে, বিশ্বাসকে রিপ্রেজেন্ট করছে। মনস্টার রিপ্রেজেন্ট করে ফলসহুডকে, এরকম। কুইন গ্লোরিয়ানা ফেরি কুইনকে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে? সরি, কুইন গ্লোরিয়ানা বা ফেরি কুইন এরা মূলত রিপ্রেজেন্ট করছে কুইন এলিজাবেথকে। এভাবে আমরা যতগুলো পারি ততগুলো লিখব এবং আমরা গল্পের আগে পরের কিছুটা তথ্য এখানে লিখে দিব, ঠিক আছে? এবার আমাদের টপিক হচ্ছে এপিক। এপিক আমাদের দুই অংশ নিয়েই আসতে পারে, এখান থেকেও আসতে পারে, আবার প্যারাডাইস লস্ট থেকেও আসতে পারে। আসুক, আমাদের যদি আমরা বুঝতে পারি যে ফেরি কুইন থেকে আসছে আমরা উল্লেখ করে দিব, না আসলে উল্লেখ করার দরকার নেই, ঠিক আছে? আমরা শুধুমাত্র লিখব যে এপিক এমন একটা কবিতা, an epic poem is a poem tells a grand heroic story, বিশাল যোদ্ধাদের গল্প বলে।
ঠিক আছে? আর যদি কবিতার নাম আমাদের উল্লেখ থাকে তাহলে সাথে আমরা এই অংশটা উল্লেখ করে দিব যে ফেরি কুইনকে কনসিডার করা হচ্ছে এপিক হিসাবে, যেটা এত বড় স্টাইল করে লেখা, অথবা প্যারাডাইস লস্ট থেকে আসলে সেভাবে লিখবো। এবং এপিকের কী কী বৈশিষ্ট্য সেটা আমরা লিখবো যে এপিক নর্মালি হচ্ছে বড় বড় যোদ্ধাদের সাহসিকতার গল্প নিয়ে লেখা হয়, যেগুলো ইউনিভার্সাল থিম নিয়ে লেখা হয়, যেমন ভালো খারাপের বিষয়, বিশ্বব্রহ্মাণ্ডের কোনো বিষয় নিয়ে। উদাহরণস্বরূপে আমরা যে কোনো উদাহরণ দিতে পারি। উদাহরণে গিয়ে আমরা লিখবো যে স্পেন্সারের লেখা ফেরি কুইন একটা মহাকাব্য, আবার জন মিল্টনের লেখা প্যারাডাইস লস্ট একটা মহাকাব্য, যেখানে আমরা দেখতে পাই যে দুইটা দলের বা আলাদা আলাদা বড় বড় বিষয় নিয়ে হচ্ছে কনফ্লিক্ট দেখানো হচ্ছে। ঠিক আছে? ফেরি কুইন থেকে আমরা লিখতে পারি যে স্পেন্সারিয়ান স্টানজা ফেরি কুইনের এই গল্পের মধ্যে বড় বড় যোদ্ধাদের সাথে সুপারন্যাচারাল জিনিসের যুদ্ধ হচ্ছে। আবার কিন্তু আমরা এটা যে ইয়াতেও পাই, আমাদের যে প্যারাডাইস লস্ট সেখানেও পাই। ঠিক আছে? যাই হোক, ব্যাটেল থাকবে, যে ব্যাটেলগুলো লং সাধারণ মানুষের ব্যাটেলের থেকে অনেক বড় ধরনের ব্যাটেল। ঠিক আছে? তো এই ধরনের উদাহরণ মূলত কিসের মধ্যে থাকে বা এই ধরনের এক্সাম্পলগুলো এপিক পোয়েমের মধ্যে থাকে। ঠিক আছে? এছাড়াও এপিকের যে আরও কিছু বৈশিষ্ট্য আমরা অন্যান্য ক্লাসে শিখেছিলাম, যেমন এপিকের মধ্যে বিশাল বিশাল লং সিমিলি থাকবে, এপিকের মধ্যে থাকবে হচ্ছে কি স্টাইলটা গ্র্যান্ড থাকবে, ল্যাঙ্গুয়েজটা উন্নত থাকবে, শুরু হবে ইনভোকেশন টু মিউজ দিয়ে। আমরা দুইটা উপন্যাসের সরি দুইটা মহাকাব্যের মধ্যে ইনভোকেশন টু মিউজ পাবো। ঠিক আছে? তো এগুলো আমরা চাইলে উল্লেখ করতে পারি। এরপর আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে এপিক সিমিলি। এটা নিয়ে আলাদা সব, এই সব তিনটা নিয়ে আমাদের আলাদা ভিডিও দেওয়া আছে। এপিক সিমিলি বলতে এমন কিছু সিমিলিকে বোঝায় যে সিমিলিগুলো একটু এক্সটেন্ডেড মেটাফোর বা এক্সটেন্ডেড সিমিলি, একটু বড় সাইজের সিমিলি। এক একটা এপিকের শুধু একটা সিমিলি, এটাকে একটা কবিতার সাথে তুলনা করা যায়, একটা কবিতার মতো। ফেরি কুইনের মধ্যেও এরকম ছিল, যেমন উদাহরণস্বরূপ মিস্টার কি বলে যে মনস্টার এর যে বমি করে, ওই বমিটা দেখতে কেমন, ওইটার জাস্ট মানে খুবই নোংরা, দুর্গন্ধের মতো বা অমুকের মতো, ব্যাঙের মতো, এই যে মতো, এটাকেই তো সিমিলি বলে। কিন্তু এই কবিতায় দেখবেন বা এই মহাকাব্য দেখবেন যে এই বর্ণনাটা একটা বিশাল লম্বা অনেকগুলো লাইন। ঠিক আছে? তো এটা একটা এপিক সিমিলি। এই সিমিলিটা শুধুমাত্র ডেকোরেটিভ নর্মাল সিমিলি না, এর মধ্যে অ্যালিগরিক্যাল মিনিংও রয়েছে। এবং এই এপিক সিমিলিগুলো ব্যবহার করে রাইটার্সরা কী করে, গল্পগুলোকে আরও চমৎকার, আরও সুন্দর করে পাঠকদের কাছে গ্রহণযোগ্য হয়। ঠিক আছে? Role of Red Cross Knight in the Faerie Queene. Faerie Queene গল্পে রেড ক্রস নাইটের মূল ভূমিকা কি? আমরা মনে রাখবো যে রেড ক্রস নাইট হচ্ছে ফেরি কুইন গল্পের প্রথম অংশের হিরো। এরকম বারোটা আলাদা আলাদা অংশ ছিল, বারোটা গল্পের হিরো বারো জন আলাদা আলাদা মানুষ, এবং প্রত্যেকেই একটা আলাদা আলাদা কিছু গুণকে রিপ্রেজেন্ট করে। যেমন রেড ক্রস নাইট হচ্ছে কি গুণকে রিপ্রেজেন্ট করেছে? হলিনেসকে রিপ্রেজেন্ট করেছে, হলিনেসকে। এবং আমরা পুরো গল্পটাকে সামারি আকারে লিখবো যে খ্রিস্টান মানুষ হিসেবে তার বুকে ছিল একটা রেড ক্রস, এবং সে লেডি ইউনার সাথে যাচ্ছিল, যেহেতু লেডি ইউনাকে কি করেছে, লেডি ইউনার বাবা মাকে একটা ড্রাগন, একটা হিনাস ড্রাগন বা একটা ভয়ঙ্কর ডেঞ্জারাস ড্রাগন হচ্ছে তুলে নিয়ে গেছে। সে লেডি ইউনার সাথে জার্নিতে যায় ওদেরকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। পথে মনস্টারের সাথে দেখা হয়, মনস্টারের সাথে ব্যাটেল করে, লেডি ইউনার হেল্পের মাধ্যমে কি করে যুদ্ধ করে মনস্টারকে হারিয়ে দেয়। এরপরে আর্কিমেগোর দেখা। এভাবে আমরা হচ্ছে গল্প অনুযায়ী দুই তিন পাতার মতো লিখবো শর্ট হিসেবে যা লেখা লাগে। তো এই ছিল হচ্ছে রেড ক্রস নাইটের গুরুত্ব। আর্কিমেগো কেমন ছিল? প্রথম গল্পের একটা ভিলেন চরিত্র ছিল আর্কিমেগো, যে একজন আর্ক ম্যাজিশিয়ান বা ডিসিপশন বা হিপোক্রেসির একজন মানুষ। রেড ক্রস নাইটকে কি করে সে ইলিউশন দেখায় বা দৃষ্টিভ্রম দেখায়, ভুলভাল দেখায়। যেমন হচ্ছে লেডি ইউনাকে আনফেইথফুল তৈরি করে, লেডি ইউনা ওকে উল্টোপাল্টা করতে আসছে, এরকম একটা কাল্পনিক স্বপ্ন তার মাথার মধ্যে, রেড ক্রস নাইটের মাথার মধ্যে তৈরি করে দেয়। এটা দেখে রেড ক্রস নাইট দুঃখে, রাগে, কষ্টে লেডি ইউনাকে ছেড়ে চলে যায়। যদিও আমরা দেখতে পারি যে সে পরবর্তীতে আবার তাদের মধ্যে মিল হয়, তারা একসাথে তাদের জার্নি কমপ্লিট করে চলে আসে। তো এইভাবে আর্কিমেগো মূলত হচ্ছে একটা শয়তানি শক্তিকে রিপ্রেজেন্ট করে, কি বলে বিভ্রান্তিকর বা ডিসাইটফুল, ডিসিপশন বা প্রতারণাকে রিপ্রেজেন্ট করে। মনস্টার সম্পর্কে আমরা অনেকেই জানি অলরেডি। প্রথম গল্পের আরেকটা ভিলেন ছিল বা মনস্টার দৈত্য ছিল হচ্ছে মনস্টার এরর, ঠিক আছে। সে এর চরিত্র বা দেখতে কেমন সেটা আমরা লিখব। উইথ এ ওমেন্স হেড, নারীর মতো মাথা, অ্যান্ড সার্পেন্টস বডি, বডিটা সাপের মতো, এবং বাস করতো একটা অন্ধকার গুহায়। দেন তাদের হচ্ছে মারামারিটার কথা আমরা বলবো যে রেড ক্রস নাইটের সাথে তার একটা মারামারির যুদ্ধ লাগে এবং ওর নাম এরর, কারণ ওকে দেখে মানুষ দেখে একটা নারী মনে করে, কিন্তু কাছে গিয়ে দেখে যে আসলে সে শয়তান। অর্থাৎ বোঝায় যে মানুষকে ভুল ভ্রান্তি বোঝায়, যে প্রোপাগান্ডা, তৎকালীন সময়কার যে প্রোপাগান্ডাটা ছিল, ধর্মীয় প্রোপাগান্ডা বলেন বা রাজনৈতিক যেটা, ঠিক আছে, যে সমস্ত মানুষ ভুল ভ্রান্তি ছড়ায় তাদেরকে রিপ্রেজেন্ট করানো হয়েছে এই দৈত্যটার মাধ্যমে। কিন্তু পরবর্তী দেখানো হয় যে রেড ক্রস নাইট তার সাথে যুদ্ধ করে জিতে যায়। কুইন গ্লোরিয়ানা বা কুইন এলিজাবেথ, এই গল্পে কখনো কুইন গ্লোরিয়ানা বা এলিজাবেথকে আমরা সরাসরিভাবে পাই না। তাকে মূলত গ্লোরিয়াস একজন মহিমান্বিত নারী হিসেবে দেখানো হয়, কুইন হিসেবে দেখানো হয়। তো এখানে মূলত কুইন এলিজাবেথকেই দেখানো হয়েছে বা এলিজাবেথকেই বলা হয়েছে কুইন গ্লোরিয়ানা হিসেবে বা পরীর রানী হিসেবে, অর্থাৎ তার রাজ্যটা অনেক সুন্দর চমৎকার এরকম বোঝানোর চেষ্টা করেছে। যে রাজ্যের মধ্যে কি আছে, ট্রুথ আছে, জাস্টিস আছে, হোলিনেস আছে, মানে যত দুনিয়ার ভালো ভালো গুণ আছে সেগুলো আছে। কুইন এলিজাবেথকে মূলত হচ্ছে পটানোর জন্যেই আমাদের রাইটার এই কাজটা করেছিলেন, ঠিক আছে। এভাবে সংক্ষেপে বাংলায় আলোচনা করে দিলে আপনাদের বুঝতে বা লিখতে অসুবিধা হবে কিনা জানাবেন। আমার রেকমেন্ডেশন থাকবে এভাবে জানার পরে একবার রিডিং পড়ে ফেলা, যেহেতু আমাদের কোর্সের মধ্যে সব কিন্তু দিয়ে দেওয়া আছে।
ঠিক আছে, সূচিপত্রের একদম শুরুতেই দেখবেন দেওয়া আছে। Allegorical significance of Lady Una, Lady ইউনার গুরুত্বটা কী ছিল? অ্যালিগরিক্যাল সিগনিফিকেন্স হোক আর যাই আসুক, what do you know about Lady Una, write a short note on Lady Una, একই আনসার। লেডি ইউনা এই গল্পের একজন মুখ্য চরিত্র ফেইরি কুইনের, সে রিপ্রেজেন্ট করে ট্রুথকে, ফেইথকে বা পিওরিটিকে। এবং এই মহিলাটাও যে আমরা পুরো গল্পের মতো করে লিখে দেবো যে সাদা গাধার পেছনে চড়ে সে যাচ্ছিল, তার বাবা মাকে অ্যাবডাক্ট বা অপহরণ করে নিয়ে গেছে, কিডন্যাপ করে নিয়ে গেছে একটা ড্রাগন বা মনস্টার, এবং তাকে হেল্প করছে আমাদের রেড ক্রস নাইট। তারা দুইজন মিলে জার্নিতে যায়। বাকি অংশ আমরা যে যতটুকু পারি লিখে দিব। লেডি উনা ইন্সপায়ার করে কিভাবে রেড ক্রস নাইটকে? এখানে শুধুমাত্র হচ্ছে ওই যে মনস্টার এররের সাথে যখন যুদ্ধ শুরু হয় তখন মনস্টার এরর একটা সময় প্যাচ দিয়ে আমাদের হিরো সাহেব রেড ক্রস নাইটের একদম গলা পেঁচায় লেজ দিয়ে আটকায় ধরে ফেলে, ঠিক আছে? তো তখন লেডি ইউনা কি করে, ওকে বলে যে সাবধানে কাজ করো, দেখে শুনে কাজ করো, দেখে শুনে লড়াই করো, ঠিকমতো তলোয়ার দিয়ে ওকে বধ করো, না হলে ও তোমাকেই মেরে ফেলবে, তুমি পারবে, তুমি পারবে, এভাবে হচ্ছে ইন্সপায়ার করার চেষ্টা করেছিল। তো সে অংশটার কথা এখানে বলছে যে আসলে একটা ভালো মানুষ বা সত্যর ইন্সপিরেশন থাকলে মানুষ যে কোনো জিনিসকেই ওভারকাম করতে পারে, সেটা বোঝানো হয়েছে, ঠিক আছে? এবারে আমরা চলে আসি হচ্ছে জন ডানের প্রথম অংশটা মেটাফিজিক্যাল পোয়েট্রি। এটা নিয়ে আমাদের ডিটেল অনেক অনেক ভিডিও দেওয়া আছে। মেটাফিজিক্যাল পোয়েট্রি মানেই এমন কিছু বিষয় নিয়ে লেখা কবিতা যেগুলো মেটাফিজিক্যাল। মেটাফিজিক্যাল কেমন? যেমন ভালোবাসা, ধর্ম, মৃত্যু, জন্ম, নেচার অফ the universe, বিশ্বব্রহ্মাণ্ডের কাজকাম, এগুলো নিয়ে। জন ডান যেমন একজন বিখ্যাত মেটাফিজিক্যাল কবি ছিলেন। এছাড়াও স্টিফেন ক্র্যাশাও, অ্যান্ড্রু মার্ভেল অনেকেই ছিল। তো দু একটা আমরা কবিতার উদাহরণ দিব, ভ্যালিডিকশন ফরবিডিং মর্নিং, যেখানে উনি কী করেছে, দুই প্রেমিক প্রেমিকার ভালোবাসাকে কম্পাসের সাথে তুলনা করেছে। মূলত জন ডানের যত কবিতা আছে আমাদের থার্ড ইয়ারে সবগুলোকে আমরা মেটাফিজিক্যাল বলতে পারি, জর্জ হারবার্টেরগুলোও বলতে পারি। তো আমরা এখান থেকে উদাহরণ দুই চার পাঁচটা দিয়ে দিব, ঠিক আছে? ডিটেলে বললাম না, কারণ মেটাফিজিক্যাল নিয়ে আমাদের কিন্তু শর্ট ব্রড সবই দেওয়া আছে। কনসিট বা মেটাফিজিক্যাল কনসিট, মেটাফিজিক্যাল কনসিট ওই একই ভ্যালিডিকশন ফরবিডিং মর্নিংয়ের যে কম্পাসের উদাহরণটা সেটা। আর মেটাফিজিক্যাল কনসেপ্ট বলতে বোঝায় এমন একটা কম্প্যারিজন যেটা একটু বেশি পার্থক্যজনিত দুইটা জিনিস, মানে দুইটার মধ্যে মিল নাই, যেমন কম্পাসের সাথে মানুষের তুলনা, ঠিক আছে? এখানে পুরো বিষয়টাকে আমরা লিখবো যে আমাদের রাইটার বলছে যে একটা কম্পাসের পা যখন নড়াচড়া করে, অন্য পাটা স্টিল থাকলে তখনই বৃত্তটা কানেক্টেড, বৃত্তটা সুন্দরভাবে কমপ্লিট হয়। অর্থাৎ উনি বোঝানোর চেষ্টা করেছেন যে আমি একজন হাজব্যান্ড হিসেবে আমি যেখানেই ঘোরাঘুরি করি না কেন তোমাকে ভেতরে স্থির থাকতে হবে, এরকম, ঠিক আছে? এরপর একটা সুন্দর প্রশ্ন এবং একটু আলাদা ব্যতিক্রমী টাইপ, সেটা হচ্ছে থ্রি পার্সন গড বা ট্রিনিটি। এটা অনেক সময় পরীক্ষাতে আসে, এটা সম্পূর্ণই খ্রিস্টান ধর্ম নিয়ে লেখা। আমরা এটা জাস্ট পড়বো, মনে রাখবো, আমরা এগুলো বোঝার বা ফিল করার চেষ্টা করব না, ঠিক আছে? এক্সামে আসলে জাস্ট লিখে দিব, শেষ। মূল থিওরি হচ্ছে এটুকু মনে রাখবেন। খ্রিস্টান ধর্মে ওরা সৃষ্টিকর্তা বিশ্বাস করে কাকে? তিনটা জিনিস মিলে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে। তিনটা জিনিসকে বলা হয় the Father, God the Father, God the Son, God the Holy Spirit অথবা God the Holy Ghost. Ghost বা স্পিরিট, বাইবেলে ডিরেক্ট ঘোস্ট লেখা আছে, দুইটাই আমরা বলতে পারি। অর্থাৎ পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, এই তিনটা জিনিস মিলে ট্রিনিটি বা ত্রিশূলকে বলে। এবং এই তিনটা জিনিস ওদের কাছে সেম জিনিস বা একই জিনিস, যে পিতা সেই পুত্র সেই আত্মা। তিনটা জিনিসকে বলা হচ্ছে থ্রি পার্সন গড, ঠিক আছে? ওই যে Batter My Heart three person God একটা কবিতা ছিল, যে এই কবিতার নামটা থেকে আসছে। তো থ্রি পার্সন গড বলতে এই যে পিতা, পুত্র, পবিত্র আত্মা, অথবা শুধু আমরা এভাবে লিখতে পারি Father, the Son and the Holy Ghost বা হোলি স্পিরিট, এই তিনটা জিনিস মিলে আসছে, ঠিক আছে? তো আমাদের কবির কবিতার অংশে আমরা এখন চলে যাব একটুখানি ব্যাখ্যা করার পরই, যে আমাদের কবি মনে করে যে সে হচ্ছে শয়তানের সাথে আলিঙ্গন করে উল্টোপাল্টা হয়ে গেছে, এখন সৃষ্টিকর্তার কাছে সে পরিত্রাণ চায়, ভালো কিছু চায়, সৃষ্টিকর্তা তাকে টাচ করলে বা কি বলে আশীর্বাদ দিলে সে ভালো হয়ে যাবে, তার জীবনের পরিবর্তন আসবে, এরকমটা তিনি চেয়েছেন। জন ডান তার ভালোবাসার কবিতাগুলোতে কী কী কনসিট ব্যবহার করেছেন, এগুলো হচ্ছে তার কবিতার আমরা উদাহরণ। যেমন হচ্ছে the flea কবিতায় নিজেদেরকে হচ্ছে পোকামাকড়ের সাথে তুলনা করছে, ফরবিডিং মর্নিংয়ে উনি তুলনা করছে কি কম্পাসের সাথে, ঠিক আছে? তো এভাবে আমরা এই দুই চারটে উদাহরণ, বা শুধু এই যে এটা হচ্ছে মেইন উদাহরণ কম্পাসের সাথে তুলনা করা, কারণ এটাই সবচেয়ে বিখ্যাত কনসিট। সেম জিনিস এটা আমাদের আলাদা করে দেওয়া আছে, দরকার নেই আলাদা করে পড়া, যেটা বললাম ওটুকু আপনারা আশা করি সবাই জানেন। আচ্ছা, Soul's immortality death not be proud, এই কবিতায় সেল সোল বা আত্মার যে অমরত্বকে দেখানো হয়েছে, মৃত্যুকে আমাদের রাইটার বলছে যে মৃত্যু তোর এত শক্তি সাহস কিছুই নাই, তুই আমাকে মারতে পারবি না, বরং একবার মেরে ফেলার পরে তুই তো আমার কাছেই আসতে পারবি না, এই টাইপের কথাবার্তা বলছে। তো আমরা যদি এটাকে ফিলোসফিক্যালভাবে একটু চিন্তাভাবনা করি, এখানে দেখা যাচ্ছে মৃত্যুকে মানুষ যতটা পাওয়ারফুল বা ভয়ঙ্কর মনে করে, রাইটার ততটা মনে করে নাই। এবং উনি আরও Donne Donne argues that death is not the end, বলছে যে আত্মা তো অমর, তাহলে মৃত্যু আমাদের সমাপ্তি করে দিতে পারে না, মৃত্যু জাস্ট আমাদেরকে এই দুনিয়া থেকে অন্য একটা স্পিরিচুয়াল দুনিয়াতে নিয়ে যায়, এটা জাস্ট একটা জার্নি বা এটা জাস্ট একটা ট্রানজিশন, পরিবর্তন, এক জীবনের থেকে আরেক জীবনের একটা ছোট্ট ঘুমের মাধ্যমে পরিবর্তন। তো এভাবেই উনি হচ্ছে ক্লিয়ারভাবেই বোঝানোর চেষ্টা করেছেন বা দেখিয়েছেন যে মৃত্যুর পরে আসলে মানব জীবন সমাপ্ত হয়ে যায় না, বরং নতুন অন্য দুনিয়া বা অন্য জীবন শুরু হয়। এটা শুধুমাত্র আত্মার একটা ইমর্টালিটিকে মানে নতুন একটা রাস্তা দেখায় দেয়।
আচ্ছা, জন ডানের একটা কবিতা the sunrising থেকে অ্যাটিটিউড টু his beloved, তার প্রেমিকার প্রতি তার কেমন আচরণ ছিল। প্রেমিকার জন্য সে সরাসরি সূর্যকে গালি দিচ্ছিল যে তুই এখান থেকে চলে যা, কেন আমাদের ডিস্টার্ব করিস, মানে পুরো গল্পের সামারি আমরা লিখব। সূর্যের ক্ষমতাকে নিয়ে প্রথমে সে একটু প্রশংসা করে যে তোর অনেক অনেক ক্ষমতা সেই সেই, তারপর নিজের ক্ষমতাকে বলে যে আমি তোকে চোখ বন্ধ করেই অন্ধকার করে দিতে পারি, কিন্তু আমার প্রেমিকাকে তো দেখতে পারবো না চোখ বন্ধ করলে এক সেকেন্ডের জন্য হলেও, সেই কাজটাও আমি করবো না, এরকম এরকম অনেক কথা বলে। এবং সে বোঝানোর চেষ্টা করে যে আমি আর আমার প্রেমিকাই হচ্ছে এই পৃথিবীর সেন্টার অফ the universe, পুরো বিশ্বব্রহ্মাণ্ডের আমিই কেন্দ্র, ঠিক আছে। অর্থাৎ ও বোঝানোর চেষ্টা করে যে প্রেমিকা এবং সে থাকলে পৃথিবীতে আর কিছুই তার প্রয়োজন নেই। ওরে রুমে ওর গার্লফ্রেন্ডের সাথে ভরে বুঝছেন দশ পনেরো দিন না খাওয়ায় রাইখে দেওয়া লাগবে, কয়দিন পারিস থাক তুই। যাই হোক, কবিতার সামারি করে লিখে দেবেন। Donne's glorification of love in the canonization. Canonization আপনাদের কি মনে আছে? The Canon ল, বাইবেলে হচ্ছে কোনো ব্যক্তি যখন সাধু সন্ন্যাসী ভালো কাজ করে, অনেক বেশি ভালোভাবে করে, তাকে সেইন্টহুড বা ক্যানন ল দিয়ে একটা কি বলে ওই যে সাধু সন্ন্যাসী টাইপের যে প্রভাব কি বলে এটাকে উপাধি দেওয়া হয়, সেই জিনিসটাকে বলা হয় ক্যানোনাইজেশন। আবারও বলি, বাইবেলের নিয়ম অনুযায়ী অথবা ক্যানন লয়ের একটা আইন অনুযায়ী যদি কোনো মানুষ খুবই ভালো কোনো কাজ করে ধর্মীয় বিষয়ে, তাকে ক্যানোনাইজ করা হয় বা সন্ন্যাসীর একটা উপাধি দেওয়া হয়। সেটার সাথে আমাদের রাইটার বলছে যে আমি এমন প্রেম করা করব, এমন ভালোই করব, প্রেমের দুনিয়ায় আমাকে করা হবে ক্যানোনাইজেশন। ঠিক আছে, তাহলে গ্লোরিফিকেশন অফ লাভ, এখানে যদি আমরা ভালোবাসার কথাটা বলি, ও এখানে দেখাইছে যে ভালোবাসা পৃথিবীর যে কোনো সাধারণ নর্মাল জিনিসের থেকে অনেক অনেক বেশি আলাদা, অন্যরকম হেভেনলি বা অন্যরকম উচ্চমার্গীয় কোনো এলিভেটেড একটা জিনিস, ঠিক আছে, নর্মাল কোনো জিনিস না। ও ভালোবাসাটাকে এতটাই এলিভেটেড করেছে, এলিভেট মানে উচ্চে তোলা, উন্নত করে তোলা, ওরা এটাকে বলছে it is something sacred, এটা পবিত্র কোনো জিনিস। এবং তারা এমন প্রেমে এমন ভালোবাসা করবে যে পরবর্তী প্রজন্মের সমস্ত দুনিয়ার মানুষরা তাদের দেখে শিখবে এবং তাদের কাছ থেকে আশীর্বাদ চাইবে যে তারাও যেন আমাদের কবির মতো ক্যানোনাইজেশন কবিতায় যে ভালোবাসাটা দেখাইছে এরকম প্রেম ভালোবাসা যেন তারা করতে পারে, এরকমটা সবাই আশা করবে বা চাইবে। ঠিক আছে, আমাদের এরকম ক্লাসগুলো আপনাদের আদৌ হেল্পফুল হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের টেক্সটে চলে আসি, প্যাশন এবং ইন্টালেক্ট। প্যাশন মানে এক্সট্রিম ইমোশন, অতিরিক্ত আবেগ, ইন্টালেক্ট মানে বুদ্ধি। এই দুটো জিনিসকে ব্লেন্ড করেছে জন ডান তার কবিতায়। এখানে উদাহরণস্বরূপ আমাদের ওই যে ভ্যালিডিকশন ফর ইভিনিং মর্নিং কবিতায় ও নিজেকে কি করেছে, বলছে যে কম্পাসের দুইটা পা, তুমি এবং আমি। পরে কিন্তু আবার উদাহরণ দিয়ে দেখিয়ে দিছে যে এইভাবে দেখো, যেমন আমি বাইরে থাকি কিন্তু আবার ঘুরে ফিরে তোমার কাছে চলে আসি, এরকম এই যে মানে আবেগের ফলে একটা কথা সে বলবে। আবার যে the sun rising কবিতায় আমরা সুন্দর একটা উদাহরণ পাই, ব্লেন্ডিং অফ প্যাশন অ্যান্ড ইন্টেলেক্টের। ও প্রথমত বলে যে she is all princess and I all state, বা এরকম একটা কথা যে তুই হচ্ছে পৃথিবীর সমস্ত রানী আর আমি হচ্ছে রাজা। তারপর হচ্ছে আমরাই বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু। তারপর সে আবার ব্যাখ্যা করে দেয় যে পৃথিবীর আমার রুমের হচ্ছে দেয়ালগুলা পৃথিবীর ধার প্রান্ত, তারপর সূর্যের দায়িত্ব এটা পৃথিবীকে গরম করা, সেটা না করে আমার রুমকে করে দেয়। এই যে আবেগ দিয়ে একটা কথা বলে, সেটাকে আবার লজিক বা ইন্টেলেক্ট দিয়ে যুক্তি দিয়ে প্রমাণ করে। এটাকেই বলা হচ্ছে intellectual blending of passion and intellect. ঠিক আছে, অর্থাৎ আবেগ এবং বুদ্ধিকে ব্লেন্ড করে যে লেখালেখি, এই ধরনের লেখালেখি আমরা তার কবিতার মধ্যে পাই। এটাকেই মূলত ওই যে সেই কনসিট বা মেটাফিজিক্যাল কনসিট বলা হয়। Symbol of dove and eagle, এটা দরকার নেই, ডাভ অ্যান্ড ইগল খুব একটা অত জরুরি না। ভালোবাসার দুইটা আলাদা আলাদা জিনিসকে রিপ্রেজেন্ট করে, সেটা বাদ দিই। সানরাইজিং কবিতার মধ্যে কি কি সিম্বলস আমরা পাই, এটাও খুব বেশি জরুরি না, ঠিক আছে। তবে সিম্বল হিসাবে আমরা চিন্তা করতে গেলে প্রকৃতির ক্ষমতার কথা পাই আমরা, টাইমের কিছু সিম্বল পাই, সূর্যের কি কি ভূমিকা রয়েছে সেই বিষয়গুলো আমরা পাই, ঠিক আছে। ভালোবাসা তার কাছে কেমন, কিসের সাথে তুলনা করা যায়, এরকম কিছু বিষয়। আচ্ছা, অ্যান্ড্রু মার্ভেলের কার্পেডিয়াম থিওরি খুবই গুরুত্বপূর্ণ, যদিও দু হাজার বাইশে এটা আসছে। কার্পেডিয়াম থিওরি বলতে বোঝায় হচ্ছে বর্তমান সময়টাকে এনজয় করো, কাল পরশু বা আগের দিনের চিন্তাভাবনা দুশ্চিন্তা করে লাভ নেই। এটা মূলত টু his কয় মিস্ট্রেস কবিতার মধ্যে আমরা এই থিওরিটা পাই, টাইমটাকে এনজয় করার জন্য, যেহেতু সময় হাতে বেশি নেই, এনজয় করতে হবে। তো এটাই কিন্তু কবিতাতেও সেম জিনিসটাই আসে। তো ওইটাই আমাদের আসতে পারে টাইমস উইংড চ্যারিয়ট বা রোল অফ টাইম, সময়ের কি ভূমিকা রয়েছে, বা টাইমস উইংড চ্যারিয়ট, সময়ের যে পাখনাওয়ালা ঘোড়ার গাড়ি, এটা বলতে কি বোঝানো হয়েছে? সময়ের পাখনাওয়ালা ঘোড়ার গাড়ি বলতে বোঝানো হয়েছে সময় সব সময় ঘোড়ার গাড়িতে চড়ে উড়ে যায়, যে একটু বেশি দ্রুত যায়, ও থামতে চায় না, দাঁড়াতে চায় না, খুব দ্রুত এখান থেকে ওখান থেকে চলে যায়, আমাদের ফেলে রেখে চলে যায়, এরকম বোঝাচ্ছে, ঠিক আছে। এবং এই চ্যারিয়টটা আমাদের কি করে, খুব দ্রুত সময়টাকে নিয়ে যে আমাদের বোঝায় যে লাইফটা অনেক ছোট, যা করার এখনই করো, ঠিক আছে। এবং এই থিওরির উপরে আমাদের এই the to his coy mistress কবিতাটা রচিত। টু his কয় মিস্ট্রেস কবিতায় আমাদের রাইটার কিন্তু বোঝানোর চেষ্টা করছে যেহেতু সময় আমাদের হাতে অনেক বেশি নেই, so we should enjoy our time, আমাদের সময়টাকে এনজয় করা উচিত। ভাগ্যের ভূমিকা, ভাগ্যের ভূমিকা আমরা পড়বো না, দরকার নেই। ভেজিটেবল লাভটা আমরা পড়তে পারি। ভেজিটেবল লাভের কথা উনি এখানে বলছেন এরকম যে ভালোবাসা, ভেজিটেবল এমন একটা গ্লাস সরি ঘাস বা গাছ যেটা খুব দ্রুত বাড়ে, তো ও এরকম বলছে যে আমার ভালোবাসা লাইক ভেজিটেবল, অর্থাৎ খুব দ্রুত বেড়ে যাচ্ছে, আগে যতটুকু ভালোবাসতাম এখন আরও অনেক বেশি ভালোবাসি, আরও বেশি আরও বেশি, এরকম খুব দ্রুত বাড়ে। আর ভেজিটেবলের সাথে আরেকটা তুলনা করার কারণ হচ্ছে ভেজিটেবল যেমন হাজার হাজার বছর বাঁচে না, দুই চার দশ বছর বাঁচে না, অল্প দিন বাঁচে। তো বোঝাচ্ছে যে আমাদের ভালোবাসা থাকুক অনেক দ্রুত বাড়তেছে, কিন্তু একটা সময় আমি তুমি সবাই মারা যাব, ধ্বংস হয়ে যাব। স্লোলি গ্রো হচ্ছে না আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা কত দ্রুত বাড়ছে, Than empires, vaster than empires. রাজ্য জয় করে যখন কোনো রাজা, এক রাজ্যের পর আরেক রাজ্য, যা ছিল রাজ্য ডাবল হয়ে গেছে, এরকম ভালোবাসার মতো বাড়ছে, সেরকম বেশ কয়েকটা উদাহরণ দেয়। তো ভেজিটেবল লাভ বলতে মূলত এমন একটা ভালোবাসাকে বোঝায় যে ভালোবাসাটা সময়ের সাথে সাথে বাড়তে থাকে, মোটামুটি বেশ দ্রুতই বাড়ে। The shortness of man's life, এটা কিন্তু আমরা কার্পেডিয়াম থিওরি বা এর আগে যেটা বললাম সেটার কথাই লিখবো। ও জাস্ট বোঝানো হয়েছে যে মানুষের জীবনটা সমাপ্ত হয়ে যাওয়ার আগে এটা কি এনজয় করা উচিত, যেহেতু জীবনটা অনেক ছোট, ঠিক আছে। আচ্ছা, আমাদের ধার্মিক কবি জর্জ হারবার্টের এখানে আমরা Celebration of Jesus Christ, victory over death, এটা নিয়ে একটু তথ্য জানবো। জর্জ হারবার্ট অনেক কবিতায়, বিশেষ করে আমাদের যে স্টার উইংস কবিতা, এখানে দেখাইছে যে জেসুস খ্রিস্টের মরার পরে সে যে উড়ে যাচ্ছে বা উঠে চলে গেছিলেন, রেজারেকশন যেটাকে বলা হয়, নতুন করে ফিরে আসা। তো ওই সময় যিশুর সাথে সে নিজেও যেতে চেয়েছেন, কারণ যিশুর মতো সেও পাপ মুক্তি পেতে চায়, সেও যিশুর মতো মহিমান্বিত হতে চায়, এরকম কিছু থিওরি এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো উনি কিভাবে এই যে মৃত্যুটাকে মৃত্যুর মতো মৃত্যু না করে যিশুর সাথে যদি উড়ে যেতে চায় তাহলে ওনার কিন্তু পাপ মুক্তি হয়ে গেল, ও একটা সম্মানিত মানুষ হয়ে গেল, এরকম বোঝানো হচ্ছে যে আমি হারমোনিয়াসলি যিশুর সাথে উড়ে যাব, ফেরত চলে আসবো, যিশু যেভাবে রেজারেকশন হয়েছিল বা পুনর্জন্ম হয়েছিল, পুনরুত্থান হয়েছিল। আচ্ছা, দ্য কলার কবিতার মধ্যে স্পিরিচুয়াল কনফ্লিক্ট কী ছিল? কলার কবিতার সামারি যারা জানেন অবশ্যই পারবেন, বুঝতে পারবেন। কলার কবিতার মধ্যে স্পিরিচুয়াল কনফ্লিক্টটা ছিল যে ও নয় বছর বয়স বা একদম শিশু বয়স থেকে ও ছিল একজন প্রিস্ট, তো গলায় কলার বাঁধা মানেই প্রিস্ট হওয়া। তো সেটাই কবিতায় থিমটা এরকম যে একজন প্রিস্ট হয়ে এই মানুষটা পার্থিব যে আনন্দ, এনজয়মেন্ট সে করতো না, সে মদ খাইতো না, তা সে উল্টোপাল্টা গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাইতো না। তো এটা নিয়েই ওর স্পিরিচুয়াল কনফ্লিক্ট বা ভেতরের দ্বন্দ্ব যে আমি যে কাজটা করছি সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য, এই কাজটা আমি হুদাই নিজেকে কেন বঞ্চিত করছি, আমি কেন এত ডিসিপ্লিন লাইফ অনুভব মানে লিড করি, আমি তো যা ইচ্ছা তাই করতে পারি, এটাই হচ্ছে তার কনফ্লিক্ট। কিন্তু পরে দেখা যায় যে সে সৃষ্টিকর্তার সাথে আবারও একসাথে মিলে যায় বা সৃষ্টিকর্তা তাকে যা বলে সেটাই সে পালন করতে রাজি হয়ে যায় স্বেচ্ছায়। কিন্তু মাঝে মধ্যে তার মধ্যে একটা কনফ্লিক্ট আসে যে আমি কেন নিজের জীবনে এনজয় না করে সৃষ্টিকর্তার সন্তুষ্টির উদ্দেশ্যে সব কিছু থেকে বঞ্চিত থাকি। ওকে, স্টার উইংস নিয়ে আমরা পড়বো না, দরকার নেই। জর্জ হারবার্ট কেন একজন মেটাফিজিক্যাল কবি? যেহেতু তার কবিতার টপিকগুলো, লেখালেখির টপিক হচ্ছে মেটাফিজিক্যাল জিনিস। কি কি? যেমন বিশ্বাস, ভালোবাসা, ধর্ম, এগুলো। এবং তার কোন কবিতায় বিশ্বাস, ভালোবাসা, ধর্ম কীভাবে আসছে সেটাকে নিয়ে লিখে দিলেই হবে। এবার প্যারাডাইস লস্ট, প্রথম প্রশ্নটাই বাইশে আসছে, তারপর আমরা সামান্য একটু ধারণা রাখবো। সেটা হচ্ছে the fall of man, মানুষের পতন, অথবা man's first disobedience to God, মানবজাতির সর্বপ্রথম সৃষ্টিকর্তাকে অবমাননা করা বা অমান্য করা, এটা কোনটা ছিল? জাস্ট বাংলা একটুখানি বলবো। প্যারাডাইস লস্ট আমরা এটাই দেখতে পাই, আদম আদম বেচারা কি করে? আদম এবং তার বউ ইভ দুইজন মিলে সৃষ্টিকর্তাকে ডিসঅবে করে, অমান্য করে by eating forbidden fruit from the tree of knowledge. Knowledge tree নামক যে জ্ঞানবৃক্ষ, সেই বৃক্ষের ফলটা খেয়ে ফেলে। ওদেরকে সৃষ্টিকর্তা নিষেধ করেছিল। তারপর তারপর তাদেরকে লাথি দিয়ে একদম গার্ডেন অফ ইডেন বা স্বর্গ থেকে ফেলে দেয় নিচে। ঠিক আছে, তাদের পবিত্রতা, ইনোসেন্স হারায় যায়, তাদের শরীরে যে স্বর্গীয় কাপড় ছিল, বেহেস্তি পোশাক ছিল, সেটা পড়ে যায় এবং জীবনের তরে সাফারিংস শুরু হয়ে যায়। ওই সাফারিংস আজ পর্যন্ত আমরা করতেছি। ঠিক আছে, তো ওই অংশটাই হচ্ছে মূলত আমাদের ধর্ম অনুযায়ী আমরা চাইলে লিখতে পারি, তবে আমরা এখানে বাইবেল অনুসারেও লিখতে পারি, সমস্যা নেই। তবে নামগুলো অফকোর্স আমরা অ্যাডাম অ্যান্ড ইভ লিখব। Pandemonium the capital of hell. শয়তানদেরকে যখন লাথি মেরে নিচে ফালাই দেওয়া হয় সবগুলোরে, আমি জাস্ট লাথি মেরে কথাটা বলি, জাস্ট এটা একটা মানে এমনিতেই বলি, শয়তানদেরকে যখন বিতাড়িত করা হয় প্যারাডাইস থেকে বা স্বর্গ থেকে, তো ওরা নিচে নেমে একটা জায়গা তৈরি করে, সেটা হচ্ছে প্যান্ডেমোনিয়াম। এবং ও বলে যে আমাদের যে নরক, এই নরক হেলের হচ্ছে ক্যাপিটাল, মানে রাজধানী থাকবে প্যান্ডেমোনিয়াম। ঠিক আছে, এবং প্যান্ডেমোনিয়াম এটা এই প্রাসাদে কিভাবে তৈরি করা হয় এরকম দেখানো হয়। মূলত জায়গাটা রিপ্রেজেন্ট করে chaos or wild disorder. Chaos মানে বিশৃঙ্খলা, ভয়, আগুন, শাস্তি, এই সমস্ত জিনিসকে রিপ্রেজেন্ট করে। ওখানে প্রথম দিকে বর্ণনা করা যে এখানে এমন আগুন, অন্ধকার আগুন আছে যে আগুনের মধ্যে শুধু তাপ আছে কিন্তু দেখা যায় না, শুধুমাত্র তাপ। ঠিক আছে, তবে এখানে প্যান্ডেমোনিয়াম তৈরি করে ফেলে কারা? শয়তানরা সবাই মিলে, স্যাটান অ্যান্ড his followers সবাই মিলে প্যান্ডেমোনিয়ামটাকে একটা প্রাসাদের মতো করে তৈরি করে ফেলে। এবং সেখানে বসে আমাদের শয়তান একটা বিশাল বড় ডায়লগ দেয় যে it is better to better to reign in the hell than to serve in heaven. স্বর্গে বসে দাসত্ব করব না, তার থেকে নরকে বসে রাজত্ব করব, রাজা হওয়া ভালো, এরকম কথাবার্তা বলে। তো এখান থেকে আমরা তাদের ক্ষমতা বা সাহসের কথাটা বুঝতে পারি। আচ্ছা, মিল্টন যে এপিক সিমিলিগুলো ব্যবহার করছে, একটু আগে আমরা যে এপিক সিমিলি পড়লাম ওই একই জিনিস। এপিক সিমিলিগুলো এই কবিতায় বড় বড় এক্সটেন্ডেড কম্প্যারিজন, বিশাল বিশাল করে তুলনা। যেমন শয়তানের কাজের, শয়তানের চেহারার যে বর্ণনা, সে কত বড় থান্ডার জায়ান্টের মতো, ঠিক আছে, এটাকে তুলনা করেছে এমন কিছু লম্বা লম্বা লাইন দিয়ে যেটা অনেকটা একটা আলাদা কবিতার মতো। ঠিক আছে, তো এপিকের বৈশিষ্ট্য এটা যে এক একটা এপিকের সিমিলি থাকবে অনেক বড় বড় কবিতার মতো, কাইন্ড অফ পোয়েমের মতো। ঠিক আছে, যেমন হোমারের এলিয়াডে আমরা পাই, ভার্জিলের আইনিডে আমরা পাই। এপিক সিমিলিগুলো শুধুমাত্র ডেকোরেটিভ না, এটা পাঠকদেরকে বুঝতে সাহায্য করে, পাঠকদেরকে কবির কতটুকু জ্ঞান গরিমা আছে সেটা তো বুঝতে সাহায্য করে, এছাড়াও এই গল্পটাকেও আরেকটু সুন্দর করে সাজিয়ে দেয় এক একটা এপিক সিমিলি।
মিল্টনস ডিসেপশন অফ সাতান দরকার নেই, Role of Free Will in Paradise Lost দরকার নেই। আচ্ছা, আমরা গুরুত্বপূর্ণ যা শর্ট ছিল আমরা পড়ে ফেলেছি সব। আমরা চেষ্টা করব আবার সব ব্রডগুলোকে নিয়ে একটা ক্লাসের মধ্যে সবগুলো সামারাইজ করার জন্য। আজকের ক্লাসে পর্যন্তই থাকবে। মন দিয়ে এগুলো করবেন এবং আগে থেকে আমাদের যে শর্টসগুলো, শর্ট কোয়েশ্চেন্সগুলো দেওয়া ছিল সেগুলোও পড়ার চেষ্টা করবেন। শর্ট কোয়েশ্চেন বা শর্ট নোট একই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।